লাইসেন্স ব্যবস্থাপনায় সংস্কার আনছে টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। সেবায় ভূমিকা নেই, কেবল মুনাফা করার জন্য দেয়া লাইসেন্স বাতিলের পক্ষে টেলিকম পুনর্বিন্যাস কমিটি। এরই মধ্যে সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট বিভাগগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনে একই মালিকানায় থাকা একাধিক লাইসেন্সধারী প্রতিষ্ঠানকে একীভূত করতে চায় নিয়ন্ত্রক সংস্থা।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের এক নম্বর full cream milk powder brand.
মাত্রাতিরিক্ত লাইসেন্সের ভারে জর্জরিত টেলিকম সেবা। উনত্রিশটি ক্যাটাগরিতে প্রায় তিন হাজার লাইসেন্সধারী প্রতিষ্ঠান আছে বিটিআরসির। অভিযোগ আছে, রাজনৈতিক আশীর্বাদে একাধিক লাইসেন্স বাগিয়ে নিয়েছেন বিগত সরকারের প্রভাবশালীরা। লাইসেন্সধারী অনেক প্রতিষ্ঠানের সেবায় কোনো ভূমিকা নেই, অথচ মধ্যস্বত্বভোগী হয়ে মুনাফা লুটছে।
দেশের টেলিকমিউনিকেশন যে নেটওয়ার্ক টপোলজি, এটা বিভিন্ন কারণে ভার্টিক্যালি, হরাইজন্টালি অনেক টুকরা টুকরা হয়ে আছে। কিন্তু টুকরা টুকরা হয়ে যাওয়ার ফলে হচ্ছে কি, একটা সময় হয়তো দরকার ছিল, বাট এখন আমরা দেখতে পাচ্ছি অনেকেই মধ্যস্বত্বভোগীর মতো হয়ে আছেন, কোনো রকমের ভ্যালু ক্রিয়েট করছেন না বা সিগনিফিকেন্টলি ভ্যালু ক্রিয়েট করছেন না, কিন্তু কস্ট বেড়ে যাচ্ছে।
একই কোম্পানির কাছে একাধিক লাইসেন্স থাকায় বৈষম্যহীন প্রতিযোগিতায় বিঘ্ন ঘটছে। এই সমস্যা দূর করতে লাইসেন্স সহ পুরো টেলিকম সেক্টর সংস্কারের প্রস্তাব করেছে টেলিকম পুনর্বিন্যাস কমিটি।
এখানে ভ্যালু চেনে যখন আপনার অনেকগুলো একটা প্রতিষ্ঠানের অনেকগুলো লাইসেন্সই থাকে, তখন প্রত্যেকটা লাইসেন্সের কিন্তু ট্রান্সপারেন্সির অভাবটা থাকে। আমরা দেখেছি এখানে অনেক অনিয়ম হয়েছে এইসব ক্ষেত্রে। সো আমরা আশা করছি যে এখন যে লাইসেন্সিং বা ইকোসিস্টেমের যে পুনর্বিন্যাসের কথা বলা হচ্ছে, এইটাও এখানে অ্যাড্রেস করা সম্ভব হবে।
বিটিআরসির সবশেষ কমিশন সভায় টেলিকম খাত সংস্কার কমিটির সুপারিশের সাথে একমত পোষণ করে নিয়ন্ত্রক সংস্থা।
সার্ভিস যদি কস্ট এফিশিয়েন্ট করতে হয়, এরকম অনেক ইন্টারমিডিয়েট গ্রুপকে বাদ দিতে হবে। রিভিউ করে নতুন একটা লাইসেন্সিং মডেল এখন সবগুলোকে মিলিয়ে কি একটা বা দুইটা লাইসেন্সে দেওয়া যায় কিনা, প্লাস প্রত্যেকটাতে এখন যেমন পঁচিশ থেকে তিরিশটা করে লাইসেন্স আছে, এতগুলি লাইসেন্স না রেখে সাস্টেনেবল করে আরও কম করা যায় কিনা, এই স্টাডিগুলি আমরা করছি।
জটিলতা নিরসনের লক্ষ্যে ছয় দফা সুপারিশ করেছে কমিটি। সেখানে একই মালিকের একাধিক লাইসেন্স থাকার কারণে সৃষ্ট জটিলতা নিরসনের জন্য লাইসেন্স নবায়নের সময় কার্যকর পদক্ষেপ গ্রহণের সুপারিশ করা হয়। নবায়নযোগ্য না হলে বাতিল করা অথবা অন্য কোনো প্রতিষ্ঠানের সাথে একীভূত করার প্রস্তাব করা হয়েছে।
এখানে শুধু যে গভর্নমেন্ট রেভিনিউ আছে তা না, এখানে অনেক জব আছে, এখানে এখানে ইনভেস্টমেন্ট আছে যারা ইনভেস্ট করেছে। আমরা কিন্তু কোনো বিজনেস বন্ধ করার কথা বলছি না, বরঞ্চ আমরা বলছি যে বিজনেসগুলোকে আপনারা ইউনিফাইড লাইসেন্সের মাধ্যমে তাদের স্কোপটা বাড়িয়ে দেন, তারা যাতে তাদের বিজনেস স্কোপটা বাড়াতে পারে। লেয়ার কমিয়ে দিতে পারলে এখানে অবশ্যই আপনার কনজিউমারের উপর ইম্প্যাক্ট অনেক কম হবে।
কমিশন সভার সিদ্ধান্ত অনুযায়ী বিটিআরসির সংশ্লিষ্ট বিভাগগুলো এই প্রক্রিয়া বাস্তবায়ন করবে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.